সাপ কেন বারবার জিভ বের করে? বর্ষা মৌসুমে সাপের উপদ্রব বেড়ে যায়। সাপের নাম শুনলেই যেন ভয়ে কেঁপে ওঠেন সকলেই। তবে সাপ নিয়ে মানুষের মনে এখনও নানা ধরনের বিশ্বাস ও ভ্রান্ত ধারণা রয়েছে। সাপকে বেশিরভাগ সময়েই জিভ বের করতে দেখা যায়। অনেকেরই ধারণা, সাপের জিভ স্পর্শ করলে মানুষের মধ্যে বিষ ছড়িয়ে পড়ে। এই বিষয়ে সাপ বিশেষজ্ঞ মহাদেব প্যাটেল বলছেন, সাপের জিভে বিষ নেই। সাপের বিষ তাদের গ্রন্থিতে থাকে এবং এই বিষ দাঁতের মাধ্যমেই শরীরে প্রবেশ করে। সাপের জিভ বা চামড়া দিয়ে বিষ ছড়ানোর কোনো সম্ভাবনা নেই। সাপে কামড়ালে এই বিষ দাঁতের মাধ্যমে আক্রান্ত ব্যক্তির শরীরে প্রবেশ করে এবং রক্তপ্রবাহে মিশে তার প্রভাব দেখায়। মূলত তিন ধরনের সাপের বিষ রয়েছে। নিউরোটক্সিক, এই বিষ স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে এবং শিকারের পেশিতে পক্ষাঘাত ঘটায়। হেমোটক্সিক, এই বিষ রক্তপাত বাড়ায় এবং রক্তের কোষ ধ্বংস করে। সাইটোটক্সিক, এই বিষ টিস্যু ধ্বংস করে এবং শিকারের কোষগুলিকে প্রভাবিত করে। মহাদেব প্যাটেলও বলেছেন, কাউকে সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে চিকিৎসার সাহায্য নেওয়া উচিত। বিষ দ্রুত ছড়িয়ে পড়ে। ঘরোয়া টোটকা না করে বিশেষজ্ঞের কাছে গিয়ে চিকিৎসা করা ভালো। মহাদেব প্যাটেল আরও বলেন, সমাজে সাপ নিয়ে অনেক ভুল ধারণা ও কুসংস্কার ছড়িয়ে আছে। এটা গুরুত্বপূর্ণ যে আমরা বৈজ্ঞানিক তথ্যের উপর ভিত্তি করে তথ্য পাই এবং এই ভুল ধারণাগুলি দূর করি। সাপের জিভ স্পর্শ করার ফলে বিষ ছড়ায় এমন বিশ্বাস সম্পূর্ণ মিথ এবং এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। সাপের জিভ বা চামড়া দিয়ে বিষ ছড়ায় এমন বিশ্বাস সম্পূর্ণ মিথ এবং এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই।